পড়ে যাবি, চলো নামো নামো নামো।
আর জল খাবো।
আজকে চলে এসেছি আমরা, যেটা আমাদের পঞ্চপাণ্ডব মন্দির, যেখানে পঞ্চপাণ্ডব ছিল আমাদের পাণ্ডবেশ্বর, আমাদের অনেক পুরনো মন্দির, ওইখানে এসেছি। দেখো ফ্রন্টটা দেখে নাও, ওই যে মন্দিরটা দূরে দেখা যাচ্ছে, এখনও যাবো না, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা চলে এসেছি। সকলে ভিডিওটা লাইক করো। এখন থানটা গেলাম না, রাত হয়ে গেছে তো। এই দেখো জায়গাটা খুব, আমাদের অজয় নদী, অজয় নদীর পাশেই।
তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই পঞ্চপাণ্ডব যেখানে মন্দিরটা, ওইখানে।
বজরংবলী
এখানে পঞ্চপাণ্ডব থাকতো শুনেছি, দাদু ঠাকুমার মুখে শুনেছি এখানে পঞ্চপাণ্ডব লুকিয়েছিল।
ওই দেখো পঞ্চপাণ্ডব,
এই দেখো রাধা গোবিন্দ মন্দির। তো ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি। এবার দেখাবো সে পঞ্চপাণ্ডবের সে মূর্তি। বহু বছর থেকে এখানে আছে পাণ্ডবেশ্বর। এটা জায়গাটার নাম পাণ্ডবেশ্বর পঞ্চপাণ্ডবের মন্দিরের জন্য।
নমো ঘর ভিতরে ঢুকবি না।
আর এখানে, আর এটা পাণ্ডবমণির থান। তো এখানে পঞ্চপাণ্ডব লুকিয়েছিল যুদ্ধের সময়। এই যে দেখুন চলে এসেছি আমরা। এই দেখুন মন্দির, মূর্তিগুলো দেখুন সমস্ত রয়েছে।
তুমি দাঁড়াও একটা ছবি তুলি।
সে তোমাদের দিদি ভাই এখানে দাঁড়িয়ে আছে, বললাম একটু ছবি তুলে নিই।
ভালো করে
দেখো সবাই কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে নেক্সট ভিডিও আমরা আরও ভালো ভালো জায়গায় গিয়ে নেক্সট ভিডিও ছাড়তে পারবো, তো সঙ্গে থেকো।
ওখানে দাঁড়াও, সামনে দাঁড়াও, দাঁড়াও। গাইস এই দেখো ওখানেই আছি। সকলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। একটু রাত অন্ধকার হয়ে গেছে, হাই বলো দাও,
আমাদের চ্যানেলটা ঠিক নেই।
সব ঠিক হয়ে যাবে।